গন্ধরাজ দিয়ে আপনারা কিন্তু অনেক রকম আইটেম খেয়েছেন, বিভিন্ন মাছের আইটেম, কিন্তু আজকের নতুন রেসিপিটি হলো গন্ধরাজ পারসে মাছের ঝাল। ভীষণই টেস্টি হয়। কারা কারা পারসে মাছ খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন আজকের রেসিপিটি। আমি এখানে বাজার থেকে বেশ মাঝারি সাইজের পারসে মাছ এনে উষম গরম জলে ধুয়ে নিয়েছি, তাহলে পারসে মাছের যে আষ্টে গন্ধটা সেটা চলে যাবে। এবারে পারসে মাছ যেহেতু নরম মাছ, তাই ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ মাস্টার্ড অয়েল আর 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো ম্যারিনেট করে রাখতে হবে 2 থেকে 3 ঘন্টা। কারণ পারসে মাছ ভীষণ নরম মাছ, যাতে ভেঙে না যায় তাই জন্য কিন্তু এই ম্যারিনেটটা অবশ্যই প্রয়োজন, আর কাঁচা তেল মাখানোও প্রয়োজন, যাতে মাছটা খুব তাড়াতাড়ি ভালো মতো ভাজা হয়ে যায়। তার জন্য হাতে যদি সময় কম থাকে 30 মিনিটও রাখতে পারেন। এবার কড়াই দিয়ে দেবো 6 টেবিল চামচ মাস্টার্ড অয়েল। আমি এখানে ইমামি হেলদি অ্যান্ড টেস্টির মাস্টার্ড অয়েলটা ইউজ করছি, যা ভীষণ শুদ্ধ, ঝাঁঝও বেশি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো মাছগুলো একটা একটা করে। তারপর এক পিঠ হলে তবে কিন্তু অপর পিঠটা উল্টাবো। আর এই সময় আঁচটিকে লো টু মিডিয়ামে রাখবো, যাতে মাছগুলো ভালো মতো ভাজা হয়ে যায়। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে অন্য পাত্রে তুলে রাখছি। সমস্ত মাছগুলো ঠিক এভাবেই ভেজে নিতে হবে। বাকি মাছগুলোও আমি এভাবে তুলে রাখবো। প্রায় সব মাছই আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার কিছু মশলা আমি করে নেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটি মিক্সার জারে, একটা গোটা পেঁয়াজ, 6-7 কোয়া রসুন আর 50 গ্রাম টক দই।
এটা কিন্তু জল ছাড়াই ভালো মতো বেটে নেব। এরপর ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি দিয়ে দেবো ওই মশলার পেস্টটা, যেখানে আছে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ আর টক দই বাটা। একটু ভালোভাবে কষিয়ে নেবো যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা বা রসুনের কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর 4টে গন্ধরাজ লেবুর পাতা। এটা কিন্তু খুব ভালো মতো গরম জলে ধুয়ে নিতে হবে বা একটু নুন দিয়ে ফুটিয়েও নিতে পারে। দিয়ে দেবো 1 চিমটে চিনি, একটু টেস্টের জন্য দিলাম। দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পর মশলার সাথে একটু হালকা হালকাভাবে মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবুর রস, মানে একটা গোটা না, একটা লেবু কেটে হাফটা দিলাম। এরপর দিয়ে দেবো 1 কাপ উষ্ণ গরম জল। জলটা দিয়ে ভালো মতো মাছটাকে মিশিয়ে দেবো খুব কেয়ারফুলিভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। অবশ্যই নুন মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে চেক করে দেবেন। আর একটু ভালো মতো ফুটিয়ে নেবো আর এপিট ওপিট উল্টে দেবো, যাতে দুপিটেই খুব ভালো মতো ঝোলটা মাছের মধ্যে লেগে যায় আর মাছগুলোও যাতে ভালো মতো সিদ্ধ হয়। এরপর নামানোর ঠিক 15 থেকে 20 মিনিট আগে দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। দিয়ে একটু ফুটিয়ে একটু ঝোলটাকে ঘন করেই নামিয়ে দিলে কিন্তু এই পদটা রেডি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। কার কার এরম পার্শে মাছ খেতে পছন্দ সেটাও কিন্তু আমাকে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন আর শেয়ার করবেন চ্যানেলটিকে, কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন আর সমস্ত রেসিপিগুলো দেখতে থাকবেন। দেখুন ঝোলটা প্রায় ঘন হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করব। ব্যাস আমার রেডি। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো।